আল্লাহ তাআলা সূরা মুমিনিনের 115 নম্বর আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসতে হবে না, এমনটা কি তোমরা ধারণা করো? আল্লাহ তাআলা সূরা সাদের 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে কোনো কিছুকে আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করি নাই। তাহলে প্রশ্ন এসে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করছেন? আল্লাহ তাআলা সূরা জারিয়া 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, কতদিন পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে হবে? আল্লাহ তাআলা সূরা হিজরের 99 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দী করো। তাহলে প্রশ্ন এসে যায়, আমরা কি মারা যাব? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণ থেকে যদি পালিয়ে বেড়াই তাহলে সে মরণ থেকে বাঁচা যাবে কিনা? আল্লাহ তাআলা সূরা আহজাবের 16 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ফাইন ফারারতুম মিনাল মাউত। যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও সে পলায়ন কোনো কাজে আসবে না। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণ আমার সাথে সাক্ষাৎ করবেই? আল্লাহ তাআলা সূরা জুমা 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও সেই মরণ অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আই লা রাইবা ফিহি, তাতে কোনো ধরনের সন্দেহ নাই। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, আমি তো বাংলাদেশের মধ্যে বসবাস করি, যদি অন্য কোনো দেশে যাই, অন্য কোনো রাষ্ট্রে যাই, অন্য কোনো গোত্রে যাই, অন্য কোনো গ্রাম অঞ্চলে যাই, সেখানেও কি মরণ আমার সাথে সাক্ষাৎ করবে? আল্লাহ তাআলা সূরা নিসা 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
তোমরা যেখানেই থাকে না কেন, মরণ তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সেখানেও মরণ তোমাদেরকে পাকড়াও করবে। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণের নির্দিষ্ট কোনো কর্মসূচি আছে কিনা?
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة وإما حفرة من حفر النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলের মধ্যে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে সূরা মুমিনিনের 115 নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে নির্বাচিত করে একখানা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। সমস্ত মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে, সমস্ত সৃষ্টিকুলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনিনের 115 নম্বর আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসতে হবে না, এমনটা কি তোমরা ধারণা করো? আল্লাহ তাআলা সূরা সাদের 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে কোনো কিছুকে আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করি নাই। তাহলে প্রশ্ন এসে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করছেন? আল্লাহ তাআলা সূরা জারিয়া 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, কতদিন পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে হবে? আল্লাহ তাআলা সূরা হিজরের 99 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দী করো। তাহলে প্রশ্ন এসে যায়, আমরা কি মারা যাব? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণ থেকে যদি পালিয়ে বেড়াই তাহলে সে মরণ থেকে বাঁচা যাবে কিনা? আল্লাহ তাআলা সূরা আহজাবের 16 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ফাইন ফারারতুম মিনাল মাউত। যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও সে পলায়ন কোনো কাজে আসবে না। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণ আমার সাথে সাক্ষাৎ করবেই। আল্লাহ তাআলা সূরা জুমা 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও, সেই মরণ অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আই লা রাইবা ফিহি, তাতে কোনো ধরনের সন্দেহ নাই। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, আমি তো বাংলাদেশের মধ্যে বসবাস করি, যদি অন্য কোনো দেশে যাই, অন্য কোনো রাষ্ট্রে যাই, অন্য কোনো গোত্রে যাই, অন্য কোনো গ্রাম অঞ্চলে যাই, সেখানেও কি মরণ আমার সাথে সাক্ষাৎ করবে? আল্লাহ তাআলা সূরা নিসা 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকে না কেন মরণ তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সেখানেও মরণ তোমাদেরকে পাকড়াও করবে। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণের নির্দিষ্ট কোনো কর্মসূচি আছে কিনা? আল্লাহ তাআলা সূরা আরাফের 34 নম্বর আয়াত এবং সূরা ইউনুসের 49 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আপনার আমার সকলের মরণের সময়টা নির্ধারিত। ফাইযা জাআ আজালুহুম, যখন আপনার আমার মরণ এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, 1 মিনিট আগেও হবে না, 1 মিনিট পরেও হবে না, আমি আপনি নির্ধারিত সময়ে মারা যাব। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, মরণের আগে আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটু সুযোগ দিবেন কিনা? আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন আমার আপনার মরণ এসে যাবে, আমাকে আপনাকে কিছুতেই সুযোগ দেওয়া হবে না। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর, আমাকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ তাআলা সূরা আল ইমরান 185 নাম্বার আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত দিবসে তোমাদের নেক আমল তোমাদের সামনে পেশ করা হবে। ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজা, সেই ব্যক্তি সফলকাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ধোঁকা এবং পায়তারা ছাড়া কিছু না। আল্লাহ তাআলা সূরা আল ইমরান 190 নাম্বার আয়াত থেকে নিয়ে 193 নাম্বার আয়াত পর্যন্ত বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় আসমান এবং জমিন সৃষ্টিতে রাত ও দিনের পরিবর্তনের বহু নিদর্শন রয়েছে। লাআয়াতিল লিউলিল আলবাব, একমাত্র বিবেক বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহা, আল্লাহ তাআলাকে স্মরণ করবে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে।